Dear student, All ExamHelp channel পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন। তো আজকে আমরা তোমাদের অষ্টম শ্রেণীর তোমাদের যে পরীক্ষার বিষয়, সেই বিষয়ে আজকে যে প্রথম যে কাজটা দেওয়া থাকবে সেটা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো এখানে ফার্স্টে তোমাদের দেখো ভালো ভালো করে এখানে আমি তোমাদের দিয়ে দিয়েছি, ভালো করে দেখে নিবে। এখানে বলছে কাজ নাম্বার এক, এক নাম্বার কাজ হচ্ছে তোমাদের কি বলা হয়েছে দেখে নিবা। বনভোজনের দিনে কি কি খেলা যায় এ নিয়ে তোমরা সবার ভোট ভোট নিয়ে ভোট নিয়ে ঠিক হলো যে দাঁড়িয়ে বান্দা অথবা চোখ বেঁধে এই ছবিতে কপালে টিপ পরিয়ে দেওয়া এবং সাঁতারের সাহায্য সাঁতারের সাহায্য সাঁতারের সাহায্য করা হবে। সাঁতার নিয়ে প্রথমে শিক্ষকদের আপত্তি ছিল এবং তোমরা সব ধরনের সংস্কৃতি নিয়ে তাতে যাবে এবং সব ধরনের প্রস্তুতি এখানে প্রস্তুতি বানানো হবে। প্রস্তুতি নিয়ে প্রতিশ্রুতি দেওয়ার অনুমতি পাওয়া গেল এবং তুমি ঠিক করলে আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখবে, কেন সমস্যায় বা যেন সমস্যায় পড়তে না হয়। নিচে প্রশ্নটি আলোকে তোমার প্রস্তুতির কাজের তালিকা তৈরি করো। এই তালিকাটা আমরা তোমাদের দিয়ে দিয়েছি, এটা তোমরা সুন্দর করে দেখে নিবা। তো আমাদের ভিডিওটা লং যে না হয় এই জন্য আমরা জাস্ট ভিডিওটা টেনে টেনে তোমাদের দিচ্ছি। পরবর্তী অংশটা তোমরা একটু ভালো করে দেখে নিবে, এটা পরবর্তী অংশটা তোমাদের আমরা দেখাচ্ছি। তো এখানে আমরা শখের মধ্যে তোমাদের কি কি করতে হবে সেটা কিন্তু দিয়ে দিচ্ছি, এখানে তোমাদের ভালো করে একটু দেখে নিবা। এই প্রথম যে শখটার মধ্যে আমরা দিয়েছি যে যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও সুরক্ষার জন্য তুমি কি কাজ করবে, এইটা একটা অপশন। আর এই পাশে দেওয়া আছে দেখো, এই পাশে আমরা কি দিয়ে দিচ্ছি যে তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তার কারণ কি এবং সেই কারণগুলো এখানে আমাদের উল্লেখ করতে হবে। এখানে আমরা সুন্দর করে লিখে দিয়েছি, তোমরা খালি অপশনগুলো দেখে দেখে তোমরা লিখে নিবা। তারপরে আমরা চলে যাচ্ছি পরবর্তীতে। তো এখানে কিন্তু আমরা সম্পূর্ণ কারণগুলো দিয়ে দিয়েছি, তোমরা ভালো করে একটু পড়ে নিবা। আমাদের এটা পড়তে গেলে অনেক সময় লেগে যাবে। যাক, এই শখটা যদি তোমরা পূরণ করে দিতে পারো তাহলে তোমাদের প্রথম কাজটা কিন্তু হয়ে যাবে। তারপর আমরা চলে যাচ্ছি পরবর্তী দ্বিতীয় নম্বর কাজটা চলে যাই। তো এখন কিন্তু আমরা তোমাদের দুই নম্বর কাজটা সমাধান করব। দুই নম্বর কাজটা আমাদের এখানে দেওয়া আছে, তোমরা একটু ভালো করে দেখে নিবা। দুই নম্বর কাজটা বলছে এখানে দুই নম্বর দলগত যে কাজটা সেটা তোমাদের এখানে বলছে শিক্ষকের, ভালো করে এক নজর দেখে নিবা যে এখানে তোমাদের কি বলা আছে। শিক্ষকের নির্দেশনায় তোমার দল গঠন করেছো এবং এবার দলে নিজের খাতায় লেখা কাজের তালিকা নিয়ে নিচের বিষয়গুলো আলোচনা এবং আলোকে আলোচনা করো। এখানে তোমাদের কিছু বিষয় আছে, বলছে কি চিন্তা থেকে বলছে যে কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে, এই উত্তরটা এই উত্তরটা দিয়ে দিবা। এখানে বনভোজনটি আমরা দলের সদস্যরা মিলে আয়োজন করেছি, সুতরাং এটি এটিকে সফল করার জন্য আমাদের সবাইকে একসাথে হয়ে কাজ করতে হবে। আর দলের সকল সদস্যরা ঠিক এই চিন্তা করেই একে অন্যকে সাহায্য সহযোগিতা করেছেন। তারা কে কে কি করবে তা ঠিক করে নিয়েছে, সেই অনুযায়ী কাজ করেছে।
তারপর তোমাদের যে দুই নাম্বার বলা, দুই নাম্বার প্রশ্নটি দেখো, বলছে অন্যরা যেই কাজগুলো তালিকা করেছে তার মধ্যে কোন কোন কাজের সাথে তুমি একমত এবং কারণ কি সেটা তোমরা এখানে লিখবা। তো এখানে আমরা উত্তরটা দিয়ে দিয়েছি, দেখো বলছে যে সুতরাং তারা রান্না বান্না রান্না বান্নার ক্ষেত্রে প্রয়োজনীয় পরিচ্ছন্নতা ব্যবস্থা গ্রহণ করেছিল এবং যার সাথে আমি পুরোপুরি একমত, কারণ সুস্বাস্থ্য বজায় রাখতে পরিষ্কার পরিচ্ছন্নতা বিকল্প নেই। এই ছিল তোমাদের বিষয়টা। আরও ছিল। তারপরে তোমাদের যেই পরেরটা দেখো, এরপর বলছে যে তাই আমাদের সকলের, এখানে বলছে আমাদের সকলের উচিত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে খাবার তৈরি করা। তারপর এটা দেখো তিন নাম্বার যে প্রশ্নটা, এটা বলছে যে কোনগুলো বলছে কোনগুলোর সাথে একত্র একত্র নও এবং কারণ কি। এখানে বলছে কি ধরনের খেলার অংশগ্রহণ করা যায় এটা নিয়ে অনেকেই আলোচনা করেছিল এবং কেউ কেউ দাঁড়িয়ে বান্ধা, কেউ বা সাঁতার বা কেউ বা ফুটবলের পক্ষে মত দিচ্ছিলে। এখানে বলছে কিন্তু কিন্তু আমি ফুটবল খেলতে ইচ্ছুক ছিলাম না, কারণ এখন প্রচুর গরম আর এই তীব্র তাপমাত্রায় ফুটবল খেলাটা অনেক পরিশ্রম সাধ্য কাজ। এখন এটি খেলতে খেললে অনেকেই অসুস্থ হয়ে পড়তে পারে। এরপরে আমরা তোমাদের চার নাম্বার যে প্রশ্নটা দেখো, এখানে কিন্তু আমরা চার নাম্বার আর পাঁচ নাম্বারটা দিয়ে দিয়েছি, একটু ভালো করে দেখে নিবা। এখানে চার নাম্বারটা বলা হয়েছে যে এই প্রস্তুতির বলা হয়েছে যে প্রস্তুতির কাজগুলো কাজগুলো করতে তারা সহযোগিতার প্রয়োজন আছে কি এবং কার আছে সাহায্য সেটা বলছে। উত্তর হবে হ্যাঁ, বনভোজনের প্রস্তুতির জন্য আমাদের সহযোগিতার প্রয়োজন রয়েছে। এক্ষেত্রে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী সহযোগিতা করতে পারেন। এই ছিল তোমাদের। তারপর হচ্ছে তোমাদের পাঁচ নাম্বার যে প্রশ্নটা, এটার উত্তরটা দেখো কিভাবে হবে। জরুরি প্রয়োজনে, এখানে তোমরা দেখো জরুরি প্রয়োজনে সহযোগিতা পাওয়ার জন্য কি করা যেতে পারে। উত্তর হবে আমাদের সাথে শিক্ষকগণ রয়েছে, তারা আমাদের জরুরি পরিস্থিতির সাহায্য সহযোগিতা করতে পারেন। এছাড়া আমরা আমরা সাথে বলছে আমরা সাথে ফার্স্ট এইডস বক্স প্রস্তুত করেছি। এই ফার্স্ট এইডস বক্সের প্রাথমিক চিকিৎসা প্রদানের সকল সরঞ্জাম সহজলভ্য রয়েছে। এই ছিল উত্তর। তো এখন হচ্ছে আমরা তোমাদের তিন নাম্বার কাজটা নিয়ে আলোচনা করব। এখানে তিন নাম্বার কাজটা একটু দেখো, এখানে তিন নাম্বার কাজটা কি বলেছে একটু ভালো করে তোমরা দেখে নিবা। তিন নাম্বার কাজে যে জিনিসটা আমাদের বলেছে সেটা হচ্ছে এবার নিজের জায়গায় ফিরে যাও। বলা হয়েছে যে নিজের জায়গায় ফিরে যাও, এবার দলের অভিজ্ঞতা কাজে লাগানোর পালা, তাহলে খাতায় লিখে নাও। একক কাজ, একক কাজ হচ্ছে তোমরা এটা নিজে যার যে নিজে নিজে করতে হবে, এটা ভালো করে তোমরা দেখে নিবা। এক নাম্বার কাজ বলছে দলের আলোচনা থেকে কোন কোনো নতুন বিষয়গুলো সম্পর্কে নতুন করে জানলে। উত্তর হবে দলের আলোচনা থেকে যে বিষয়গুলো নতুন করে জেনেছি। এক এক নাম্বার হচ্ছে এখানে দেখো কি বলছে, যে কোনো খেলার পূর্বে প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করতে হবে। দুই নম্বর হচ্ছে যে কোনো অনুষ্ঠানে আয়োজনের পূর্বে জরুরি সহায়তা নেওয়ার জন্য কাউকে প্রস্তুত রাখতে হবে। তারপর তোমাদের তিন নম্বর হচ্ছে সাঁতারের জন্য আরামদায়ক এবং মানানসই সাঁতারের সাঁতারের পোশাকের ব্যবস্থা রাখতে হবে। তারপরে তোমাদের হচ্ছে এটা হলো তোমাদের পরেরটা চার নাম্বারটা, চার নাম্বার অপশন দিয়ে সাঁতারের প্রতিযোগিতায় লাইফ লাইফ গার্ডের উপস্থিতি নিশ্চিত করতে হবে এবং সাঁতারের জায়গা লাইফ গার্ডের নির্দেশনা মেনে চলতে চলতে হবে। তারপর এখানে তোমাদের পাঁচ নাম্বারটা যেটা বলা হয়েছে সেটা হচ্ছে বলছে খাবার রান্নার ক্ষেত্রে সর্বোচ্চ পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। তারপরে যে এই বিষয়টা এখানে দেওয়া আছে দুই নাম্বার টপিকসটা যে সম্পর্কে জানতে চেয়েছে এটা তোমরা একটু দেখে নিবা। এখানে বলছে এই কাজগুলো তোমার তোমার প্রস্তুতিতে কি ভূমিকা রাখে, এখানে উত্তরটা হবে, এই উত্তরটা আমরা দিয়ে দিয়েছি। এখানে উত্তরটা হবে দেখো এই কাজগুলো আমাদের আমাদের প্রস্তুতির ইতিবাচক ভূমিকা রাখবে। এখন থেকে যে কোনো অনুষ্ঠান আয়োজনে আমি তথ্যগুলো বিবেচনা রাখবো এবং সেই অনুযায়ী আয়োজন করব, এতে করে যে কোনো ধরনের বিপদ এড়ানো সম্ভব হবে। তো এখানে তোমাদের তিন নাম্বার যে প্রশ্নটা বলছে একটু দেখে নিবা। তিন নাম্বারটা, তিন নাম্বার প্রশ্নটা বলছে যে তোমার সাহায্য তোমার খাতায় চূড়ান্ত তালিকা তৈরি করো, অর্থাৎ তোমার খাতায় চূড়ান্ত তালিকা তৈরি করতে বলছে। এখানে উত্তরটা কি হবে দেখে নাও। নিচে চূড়ান্ত তালিকা উপস্থিত করা হলো বলছে। এখানে দেখো এখানে ফার্স্টে তোমাদের বলেছে যে এই সাঁতার প্রতিযোগিতা আরামদায়ক এবং মানানসই সাঁতার পোশাক পরিধান করা এবং সুইমিং ক্যাপ এবং গগলস ব্যবহার করতে হবে। তারপরে দেখো দুই নাম্বার অপশনটায়, তারপরে দেখো এরপরে তো তোমাদের যেই পরবর্তী যেই এটা সেটা দেখো, এটা হলো তোমাদের এইটা দুই নাম্বার সাঁতার শুরুর আগে হালকা স্ট্রেচিং এবং ওয়ার্ক আপ করে নিতে হবে, প্রয়োজনীয় শারীরিক শক্তি ও স্ট্যামিনা তৈরি করতে হবে। এবার তিন নাম্বার বলছে সাঁতার সাঁতার শুরুর আগে ডাক্তারের পরামর্শ নেওয়া এবং শারীরিক অবস্থা নিশ্চিত করা। তারপর তোমাদের চার নাম্বার যে অপশনটা বলছে দেখো, চার নম্বর বলছে লাইফ গার্ডের উপস্থিতি নিশ্চিত করা এবং সাঁতারের জায়গা লাইফ গার্ডের নির্দেশনা মেনে চলা। তারপর তোমাদের দেখো এর পরেরটা বলছে যে খাবার রান্নার ক্ষেত্রে সর্বোচ্চ পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখা। তারপরে তোমাদের সর্বশেষ যেটা সেটা হচ্ছে বলছে প্রচুর প্রচণ্ড গরমের ঝুঁকিপূর্ণ খেলায় অংশগ্রহণ না করা। এ ছিল তোমাদের তিন নম্বর প্রশ্নের অপশনগুলা। তো এটাই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের প্রশ্নটা। তো আমি যেভাবে লিখছি সেভাবে তোমরা সুন্দর করে তোমাদের খাতায় লেখার চেষ্টা করবে, তাহলে তোমরা ফুল মার্ক পাবে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।